হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম আজকে পাঠ করে শোনাবো পদ্মজা গল্পের দশ হেমলতার তীক্ষ্ণ দৃষ্টি তীরের ফলার মতো পদ্মজার গায়ে বিচ্ছে সে কাপাসরে জানিয়ে দিল শুটিং দলের একজন এসেছিল হেমলতার ঠোটডুটু কেঁপে উঠল প্রচণ্ড আক্রোশে পদ্মজা সবাইকে চিনে না তাই তিনি পুরোনাকে প্রশ্ন করেন পুরুণা কে এসেছিল পুরুণা দু সেকেন্ড ভাবল এরপর নতমুখে বলল কালো দেখতে যে মিলন পদ্মজা আর চোখে পুরোনার দিকে তাকালো তার ভয় হচ্ছে মা যদি এখন বলে মিলন্ত তার সামনেই ছিল তখন কি হবে পুরোনা মিথ্যা বললো কেন সত্য বললেই পারত হেমলতা বিশ্বাস করছেন নাকি করেননি দৃষ্টি দেখে বোঝা গেল না পুরোনা মাথা নত করে অপরাধের মতো দাঁড়িয়ে রইল হেমলতা বারান্দব দিয়ে এসে আবার ঘুরে তাকালেন মনটা খচখচ করছে মনে হচ্ছে ঘাপলা আছে নাকি তার সন্দেহ মনের ভুল ভাবনা কে জানে রাতে পদ্মজা খেতে চাইলো না বিকালের ঘটে যাওয়া ঘটনা তাকে ঘুরে রেখেছে চিঠিটা পড়তে বিন্দুমাত্র ইচ্ছা হচ্ছে না তবু কেমন কেমন যেন অনুভূতি হচ্ছে অচেনা অজানা অনুভূতি পদ্মজার হাবভাব হেমলতার বিচক্ষণ দৃষ্টির অগচরে পড়ল না তিনি ঠিকই খেয়াল করেছেন কিন্তু মেয়েরা স্বয়ং আল্লাহ ছাড়া অন্য সবার থেকে কথা লুকানোর ক্ষমতা নিয়ে যে জন্মায় তা তো অস্বীকার করা যায় না যেমন তিনি এই ক্ষমতা ভালো করে রপ্ত করেছেন পদ্মজাকে জোর করে খাইয়ে দিলেন কিন্তু কোনো প্রশ্ন করলেন না রাতের মধ্যভাগে মোশেদ হেমলতাকে জড়িয়ে ধরতে চাইল হেমলতা এক ঝাটকায় সরিয়ে দিলেন চাপা সরে ক্রোধ নিয়ে বললেন তোমার বাসন্তীর কি হয়েছে সে কি তোমাকে ত্যাগ করেছে সেদিন ফিরে এলে কেন মর্শিদ চমকালেন অপ্রস্তুত হয়ে উঠলেন হেমলতা বাসন্তীকে চিনল কী করে এই নাম তার গোপন অধ্যায় অবশ্য হেমলতার মতো মহিলা না জানলেই বোধ হয় বেমানান লাগতো মোর্শেদ বিব্রত কণ্ঠে বললেন হে আমারে কি ত্যাগ করব। আমি হেরে সাইরা দিছি হেমলতা বাঁকা হাসলেন অন্ধকারে তার নজরে এলো না মুর্শিদের বিশ বছরের সংসার এমন আচমকা ভেঙে গেল যে হেমলতার কণ্ঠে ঠাট্টা স্পষ্ট চাপা দীর্ঘশ্বাসটা গোপনে রয়ে গেল মুর্শিদের শরীরের পশম দাঁড়িয়ে গেল এ খবরও হেমলতা জানে এত কিছু কি করে হেমলতার চোখের কোণে জল চিকচিক করে উঠল তিনি চাদর গায়ে দিয়ে চলে যান বারান্দায় রাতে বেশ ঠান্ডা পড়ে মোশেদের কোনো কৈফুত তিনি শুনতে চান না তাই বারান্দার রুমে এসে বসেন কতদিন পর রাতের আধারে বারান্দার রুমে তিনি বিয়ের এক বছর পরই জানতে পারেন মোর্শেদ তাকে বিয়ে করার ছয় মাস আগে বাসন্তী নামে এক অপরূপ সুন্দরী মেয়েকে বিয়ে করেছে স্বামীর ঘর ছাড়া আর পথ ছিল না বলে এত বড় সত্য হজম করে নিতে হয় বাসন্তীর মা বারুণারী আর একজন বারোনারীর মেয়েকে সমাজ কিছুতেই মানবে না মোর্শেদের বাবা মিয়াফর মোরল টাকার বিনিময়ে দেহ বিলিয়ে দেওয়া একজন বারোনারীর মেয়েকে ছেলের বউ হিসেবে মানতে আপত্তি করেন ততদিনে মোর্শেদ বিয়ে করে নিয়েছে সে খবর মিয়াফর মোরল পেলেন না তিনি মুর্শিদের মন ফেরাতে শিক্ষিত এবং ঠান্ডা স্বভাবের হেমলতাকে বেছে নিলেন কোরবান হলো হেমলতার তখন কলেজে ওঠার সাত মাস চলছিল এরপর পড়াটাও আর এগুলো না জীবনের মোড় করুণরূপে পাল্টে গেল পরদিন সকাল সকাল স্কুলে রওনা হলো তারা পূর্ণা পথে চিঠিটা পড়ার পরিকল্পনা করছিল পদ্মজা হতে দিল না সে আনা দুটো মেয়ের হাতে কেউ চিঠি দেখে ফেললে ইজ্জত যাবে পুরোনা পদ্মজার প্রতি বিরক্ত বোধ করলো চিঠিটা তার কাছে পথে নতুন করে পরিকল্পনা করলো সে ক্লাসে বইয়ের চিপায় রেখে চিঠি পড়বে তাও হলো না পরপর দুই দিন কেটে গেল সুযোগ পেলেও পদ্মজা পড়তে দিতে চাইতো না সারাক্ষণ হাতে যান নিয়ে যেন থাকে এই বুঝি মা এলো দুই দিন পর মক্ষম সুযোগ পেল হেমলতা বাপের বাড়ি গিয়েছেন প্রান্ত এবং প্রেমাকে নিয়ে যদিও কয়েক মিনিটের পর দ্রুতই ফিরবেন পদ্মজার চেয়ে পুরোনার আগ্রহ বেশি সে চিঠি খোলার অপেক্ষা ছিল আজ খুলতে গিয়ে মনে হলো যার চিঠি তার খোলা উচিত এবং তার আগে পড়া উচিত তাই পদ্মচার দিকে চিঠি বাড়িয়ে দিল পদ্মজার চিঠি খুলতে দেরি করছিল বলে পূর্ণা তারা দিল এই আপা খোল না লজ্জা পাচ্ছ কেন চিঠি এটা কারো গায়ের কাপড় খুলতে বলছি না পদ্মজা চমকে তাকালো যেন পূর্ণা কাউকে খুন করার কথা বলছে পদ্মজা বললো কিসব কথা পূর্ণা আচ্ছা মাফ চাই আর বলবো না পদ্মজা ভাজ করা সাদা কাগজটা মেলে ধরল চোখের সামনে প্রথমে বড় করে লেখা প্রিয় পদ্মফুল পূর্ণা পাশে এসে বসলন। দুজনের মনোযোগ চিঠিতে প্রিয় পদ্মফুল আমি ভেবে উঠতে পারছি না কিভাবে কি বলবো আজ চলে যাব ভাবতেই বুকে তোলপাড় চলছে তার কারণ তুমি যেদিন তোমাকে প্রথম দেখি থমকে গিয়েছিল নিঃশ্বাস কণ্ঠনালী এতটুকু মিথ্যে বলিনি সেদিন শ্যুটিংয়ে সংলাপ বলতে গিয়ে ভুল করেছি বারবার না চাইতেও বারবার চোখ ছুটে যাচ্ছিল লাহারি ঘরের দিকে বুকে থাকা হৃৎপিণ্ডটায় শিরশিরে অনুভূতি শুরু হয় সেই প্রথম দেখা থেকে প্রতিটা ক্ষণ গুনেছি তোমাকে দ্বিতীয়বার দেখার আশায় দ্বিতীয়বার দেখা পাই যখন বেগুন নিতে আসো সেদিন কথা বলার লোভ সামলাতে পারেনি টমেটোর অজুহাতে শ্রবণ করি পদ্মফুলের কণ্ঠ মনে হচ্ছিল এমন ঋণ ঋণে গলার স্বর আর শোনেনি রাতের ঘুম আড়ি করে বসে তোমায় প্রতিনিয়ত দেখার একমাত্র পন্থা তোমার স্কুল সবার অগোচরে কতবার তোমার পিছু নিয়েছি তুমি বোকা ধরতে পারো নি একবারও সুন্দরীরা বোকা হয় আবারও প্রমাণ হলো এই রাগ করবে না বোকা বলছি বলে জানতে পারি তোমার মায়ের ইচ্ছে তুমি অনেক পড়বে অনেক উঁচু বংশ থেকে বিয়ের প্রস্তাব এসেছে তাও ফিরিয়ে দিয়েছেন সেখানে আমি অতি সামান্য তবু সাহস করে তোমার বাবার কাছে বিয়ের প্রস্তাব দেই পদ্মফুলটাকে যে আমার চাই তিনি রাজি হননি নায়কের সাথে আত্মীয়তা করবেন না আর বললেন তোমার অনেক পড়া বাকি তোমার মা কিছুতেই রাজি হবেন না আহত মনে দুপা পিছিয়ে আসি ভেবেছি তোমার কলেজ পড়া শেষ হলে পরিবার নিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে আসব তোমার মা সম্পর্কে যা জেনেছি বুঝেছি তাতে এতটুকু বিশ্বাস আছে তিনি নায়ক বলে আমাকে এড়াবেন না তিনি বিচক্ষণ মস্তিষ্কের মানুষ আমি তোমায় ভালোবাসি প্রিয় পদ্মফুল ইতি লিখন সা পদ্মজার মিশ্র অনুভূতি হচ্ছে পূর্ণা হাসছে ব্রৌচে পদ্মজাকে বলল আপা রে লিখন ভাইয়ার সাথে তোমাকে যা মানাবে কি সুন্দর করে লিখেছে পদ্মজার লজ্জায় চোখ তুলতে পারছে না পূর্ণা বললো একদম বিয়ের প্রস্তাব দিয়েছে আল্লাহ আপা তুমি কিন্তু বিয়ে করলে লিখন ভাইয়াকেই করবে আর কিছু বলিস না পদ্মজা মিনমিনে গলায় বললো পূর্ণা শুনল না সে অনবরত কথা বলে যাচ্ছে আমার ভাবতে কি যে খুশি লাগছে আপা নায়ক লিখন শাহ আমার বোনের প্রেমে হাবুডুবু খাচ্ছে একদিন বিয়ে হবে চুপ কর না এ আপা লিখন ভাইয়াকে ফেরত চিঠি দিবে না পদ্মজা চোখ বড় করে তাকালো সরে বলল কীভাবে ঠিকানা কই পাবো আর আম্মা জানলে না না পুরোনা আর কিছু বলতে পারলো না হেমলতার উপস্থিতি টের পেয়ে চুপ হয়ে গেল পদ্মজা দ্রুত চিঠিটা ভাজ করে বালিশের তলায় রাখলো ভয়ে বুক দুক বুক দুক বুক করছে এই ছিল আজকের পর্ব এর পরবর্তীতে আপনারা কি গল্প শুনতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লাম নাম লিখে আমাদেরকে জানাবেন আল্লাহ হাফিজ সবাইকে